আজকের এই ভিডিওতে আমরা কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা নিয়ে আলোচনা করব। কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা কাকে বলে, কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝবেন যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হচ্ছে এবং কি কি কারণে এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হয়ে থাকে, এই সব আলোচনা করব। তবে এর জন্য এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত পায়খানা কষা হওয়া বা শক্ত হওয়ার সমস্যাকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যা বলা হয়। এটি অত্যন্ত সাধারণ একটি স্বাস্থ্যের সমস্যা, যেটি আমাদের প্রায় অনেকেরই কখনো না কখনো হয়ে থাকে। অনেকেরই মাঝের মধ্যে পায়খানা অত্যন্ত শক্ত হয়ে যায় এবং পায়খানা করার জন্য অত্যন্ত কসরত করতে হয় এবং অনেক সময় পায়খানা হওয়ার পরেও মনে হয় যে ঠিকমতো পায়খানাটা পরিষ্কার হলো না। সেই জন্য আজ কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার জন্য কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি ব্যবহার করে আপনারা খুব সহজেই এই ধরনের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা সাধারণত দুই রকমের হয়ে থাকে। একটি হলো অ্যাকিউট কনস্টিপেশন বা তরুণ কোষ্ঠকাঠিন্য এবং একটি হলো chronic constipation বা পুরাতন কোষ্ঠকাঠিন্য। অ্যাকিউট কনস্টিপেশন বা তরুণ কোষ্ঠকাঠিন্য রোগের পিছনে অনেকগুলি কারণ থাকতে পারে। একটি হলো হ্যাবিচুয়াল কনস্টিপেশন, অর্থাৎ যে সময় আমাদের পায়খানার বেগ লাগছে সেই সময় যদি না আমরা পায়খানায় যাই তাহলে সেক্ষেত্রে সেটা কনস্টিপেশনের আকার ধারণ করতে পারে। এছাড়াও আমরা সারাদিন যদি পর্যাপ্ত পরিমাণে জল না খেয়ে থাকি বা শারীরিক পরিশ্রম কম করে থাকি সেক্ষেত্রেও অনেক সময় অ্যাকিউট কনস্টিপেশন দেখা দেয়। এছাড়াও আমাদের প্রতিদিনের খাবারে যদি পর্যাপ্ত পরিমাণ ফাইবার বা আঁশ জাতীয় জিনিস যদি না থাকে সেক্ষেত্রেও অ্যাকিউট কনস্টিপেশন দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। বিশেষ করে যারা বাইরের খাবার দাবার খেয়ে থাকে, যেমন ময়দা জাতীয় খাবার বা প্যাকেট জাতীয় খাবার, এইসব খাবারে সাধারণত ফাইবার কম থাকে, সেই জন্য অ্যাকিউট কনস্টিপেশন দেখা দিতে পারে। অ্যাকিউট কনস্টিপেশনের আরেকটি বড় কারণ হলো মানসিক কারণ। যদি আমরা কোনো বিষয় নিয়ে অত্যাধিক চিন্তাভাবনা করতে থাকি সেক্ষেত্রেও অনেক সময় অ্যাকিউট কনস্টিপেশন দেখা দিতে পারে। এবার আসুন জেনে নিই যে chronic constipation কী কী কারণে হতে পারে। chronic constipation সাধারণত বয়সজনিত কারণে যদি বাইল বা পিত্তরস কম ক্ষরণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অনেক সময় chronic constipation দেখা দিতে পারে। এছাড়াও পেরিস্টালসিস মুভমেন্ট ঠিকমতো না হওয়ার জন্য অথবা রেকটামের নিষ্ক্রিয়তার জন্য অনেক সময় chronic constipation দেখা দিতে পারে। এবার আসুন জেনে নিই যে এই ধরনের কনস্টিপেশন বা কষা পায়খানার সমস্যা থেকে বাঁচতে আমরা বাড়িতে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে এই ধরনের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারি।
তবে এইসব হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে কিছু বলার আগে প্রত্যেকটি ভিডিওতে আমি যেমন বলে থাকি যে আমি যে যে মেডিসিনগুলির কথা বলবো সেই সবকটা মেডিসিন আপনারা একসাথে ব্যবহার করবেন না বা একসঙ্গে একাধিক মেডিসিন ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো রকম ফল পাবেন না। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের জন্য হোমিওপ্যাথির প্রথম যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি সাধারণত অ্যাকিউট কনস্টিপেশনে সবচেয়ে বেশি কার্যকরী। এই ওষুধটির নাম হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া নিয়ে আমি অলরেডি আগে একটি ভিডিও বানিয়েছি, প্রয়োজন পড়লে আপনারা সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব। সাধারণত যেসব ব্যক্তিদের পায়খানার কোনো বেগই থাকে না, এইসব ব্যক্তিদের যদি জল পিপাসা অত্যধিক থাকে এবং এদের পায়খানা না হওয়ার জন্য গোটা শরীরে যদি ব্যথা দেখা দেয় এবং সেই ব্যথা নড়াচড়া করলেই বেড়ে যায়, এই ধরনের লক্ষণে ব্রায়োনিয়া মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দিনে তিনবার দু ফোঁটা করে খেলেই এই ধরনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া যাবে। পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটিও সাধারণত কোষ্ঠকাঠিন্যের সমস্যায় খুব ভালো কাজ দিয়ে থাকে। অ্যাকিউট কনস্টিপেশনেও যেমন এই মেডিসিনটি খুব ভালো কাজ দেয়, সেই রকমই ক্রনিক কনস্টিপেশনেও কিন্তু এই মেডিসিনটি অনেক সময় খুব ভালো কাজ দেয়। এই মেডিসিনটির নাম হলো নাক্স ভূমিকা। সাধারণত যেসব ব্যক্তিরা মানসিক পরিশ্রম বেশি করেন এবং শারীরিক পরিশ্রম একদম কম করেন বা সারাদিন কোনো ব্যায়াম বা এইসব ধরনের কোনো অ্যাক্টিভিটি করেন না, এই ধরনের ব্যক্তিদের যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়, এছাড়াও অতিরিক্ত রাত জাগার কারণে বা অতিরিক্ত মশলা জাতীয় জিনিস খাওয়ার ফলে যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়, যে ধরনের কোষ্ঠকাঠিন্যের সমস্যায় পায়খানার বেগ তো থাকে কিন্তু পায়খানায় গেলে পায়খানা হতে চায় না, রোগী পায়খানা থেকে আসার পরেও অনেক সময় মনে করে যে আরেকবার পায়খানায় গেলে হয়তো পায়খানাটি পরিষ্কার হয়ে যাবে, এই ধরনের লক্ষণে নাক্স ভূমিকা মেডিসিনটি থার্টি পোটেন্সিতে দিনে দুবার করে দু ফোঁটা করে খেতে থাকলেই কিছুদিনের মধ্যে এই ধরনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ন্যাকট্রামিউর। এই ন্যাকট্রামিউর নিয়ে আমি অলরেডি দুটি ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশানে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার গিয়ে দেখে নিতে পারেন। সাধারণত যেসব ব্যক্তিরা অত্যন্ত রোগা এবং গরম কাতর স্বভাবের হয়ে থাকেন এবং যারা খাবারের সঙ্গে অতিরিক্ত কাঁচা লবণ খেতে ভালোবাসেন এবং যাদের রোদে গেলে অতিরিক্ত মাথার যন্ত্রণা হয়, এই ধরনের ব্যক্তিদের যদি একদম শুকনো পায়খানা দেখা দেয়, অর্থাৎ পায়খানায় গেলে ছাগলের পায়খানার মতো গাঁট গাঁট পায়খানা এবং শুকনো পায়খানা দেখা দেয়, এই ধরনের লক্ষণে ন্যাকট্রামিউর মেডিসিনটি ফিফটি মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে দশ এম এল করে কিছুদিন খেতে থাকলেই আপনাদের এই ধরনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে।
তবে যেখানে ন্যাকটামিউর মেডিসিনটির ফিফটি মিলিসিমাল পোটেন্সি পাওয়া যাবে না, সেক্ষেত্রে ন্যাকটামিউর মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা করে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে খেলেই এই ধরনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া যায়। পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো অ্যালুমিনা থার্টি। এই ওষুধটি বিশেষ করে শিশুদের কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী একটি ওষুধ। বিশেষ করে যেসব শিশুদের আর্টিফিশিয়াল দুধ বা আর্টিফিশিয়াল খাবার খাওয়ানো হয়, সেই সব শিশুদের যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে অ্যালুমিনা মেডিসিনটি থার্টি পোটেন্সিতে পরপর তিন দিন সকালে খালি পেটে শিশুটিকে দিলেই এই ধরনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যাবে। তবে এই মেডিসিনটি অনেক সময় বড়দের ক্ষেত্রেও ব্যবহার হয়। বড়দের ক্ষেত্রে যেখানে পায়খানার বেগ একদম থাকে না, সেখানে এই মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সিতে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে খেলেই পায়খানার বেগ চলে আসবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা কষা পায়খানার সমস্যা থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটির নাম হলো সাইলিসিয়া। বিশেষ করে যেসব ব্যক্তিরা অত্যন্ত রোগা হয়ে থাকেন এবং যাদের পায়ের তলায় অত্যাধিক হারে ঘাম দেয়, এই ধরনের ব্যক্তিদের যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় এবং পায়খানা করার সময় মনে হয় পায়খানা বাইরে বেরিয়েও আবার ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, এই ধরনের লক্ষণে সাইলিসিয়া মেডিসিনটি থার্টি পোটেন্সিতে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে খেলেই এই ধরনের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায়। তবে এক্ষেত্রে পরবর্তীকালে সাইলিসিয়া টু হান্ড্রেড পোটেন্সি প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রেও আপনারা সাইলিসিয়া মেডিসিনটিকে ঠিক একইভাবে খাবেন। পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটির নাম হলো লাইকোপোডিয়াম। বিশেষ করে বয়স্কদের কোষ্ঠকাঠিন্যের সমস্যায় এবং বাড়ির বাইরে গেলে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে, এই ধরনের সমস্যায় লাইকোপোডিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। এইসব ব্যক্তিদের কোষ্ঠকাঠিন্যের সঙ্গে বিকেলবেলা প্রায়ই গ্যাস অ্যাসিডিটির সমস্যা এবং পেট ফোলার সমস্যা দেখা দেয় এবং এইসব লক্ষণের সাথে এইসব ব্যক্তিরা যদি মিষ্টি এবং গরম খাবার দাবার খেতে অত্যন্ত পছন্দ করে থাকেন এবং অত্যন্ত একগুঁয়ে স্বভাবের হয়ে থাকেন, এই ধরনের লক্ষণের ব্যক্তিদের যদি কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা দেখা দেয়, বিশেষ করে যাদের পায়খানা প্রথম দিকটা খুব শক্ত হয় এবং খুব প্রেশার দিয়ে পায়খানা করতে হয় কিন্তু তারপরেই নরম কাদার মতো পায়খানা দেখা দেয়, এই ধরনের লক্ষণে লাইকোপোডিয়াম মেডিসিনটি ফিফটি মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে দশ এম এল করে কিছুদিন খেতে থাকলেই আপনাদের এই ধরনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের জন্য পরবর্তী এবং যে শেষ মেডিসিনটির কথা বলবো, সেই মেডিসিনটির নাম হলো সালফার। সাধারণত যাদের অত্যন্ত পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে এবং মলত্যাগ করার পরে মলদ্বারে অত্যন্ত জ্বালা এবং চুলকানি অনুভূতি হতে থাকে, এইসব লক্ষণের সাথে সাথে এইসব রোগীরা অত্যন্ত গরম কাতর স্বভাবের হওয়া সত্ত্বেও এদের কিন্তু স্নানে অনিচ্ছা দেখা দেয়। এর সাথে সাথে এই ধরনের রোগীরা যদি অত্যন্ত খিটখিটে স্বভাবের হয়ে থাকে এবং এর সাথে যদি পুরাতন চর্মরোগের ইতিহাস পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা সালফার মেডিসিনটিকে ফিফটি মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে ব্যবহার করতে পারি এই মেডিসিনটিকে দশ এম এল করে প্রত্যেকদিন সকালে খালি পেটে খেলেই এই ধরনের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা থেকে আপনারা সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। তবে যেখানে সালফার মেডিসিনটির ফিফটি মিলিসিমাল পোটেন্সি পাওয়া যাবে না, সেখানে সালফার মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা করে পরপর তিন দিন সকালে ব্যবহার করতে পারেন। এইভাবে ব্যবহার করলেও আপনারা এই ধরনের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি আপনারা চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।